দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। রাবি শাস্ত্রী একটা কথা বলেছেন, যেই কথাটা অ্যাজ এ ক্রিকেট ফ্যান আমার কাছে ভালো লাগে নাই, ভারতীয়দের কাছে কেমন লেগেছে সেটা এই ভিডিওর পরেই আমি বুঝতে পারবো। রাবি শাস্ত্রী বলেছেন যে we sold T V to buy a remote. এই কথাটা দিয়ে তিনি কি বোঝাইছেন দর্শক? এই কথাটা দিয়ে তিনি কি বোঝাইছেন সেটা আমি বলতেছি। উনি এটা বোঝাইছেন যে ভারতীয় ক্রিকেট টিমের সাবেক যে কোচ ছিলেন রাহুল দ্রাবিড়, তাকে সরায় দিয়া গৌতম গম্ভীরকে আনা হয়েছে। তো তিনি এটাই বোঝাইতে চাইছেন যে গৌতম গম্ভীর রাহিল রাহুল দ্রাবিড়ের মতো এত বেশি জ্ঞানী না, এত বেশি গুণী না, যার কারণে গৌতম গম্ভীরকে নিয়ে এত বেশি লাফালাফি মাতামাতি করা হচ্ছে। এটা নিঃসন্দেহে স্বীকার করতে হবে যে রাহুল দ্রাবিড় অনেক ভালো একজন ক্রিকেটার, অ্যাজ এ কোচ। তিনি কিছুদিন আগে ভারতকে বিশ্বকাপ জিতাইছেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুই হাজার চব্বিশের। রাবি শাস্ত্রী যে কারণে ক্ষোভটা, শ্রীলঙ্কার সাথে ওডিআই সিরিজ হেরে গেছে ভারত, যার কারণেই রাবি শাস্ত্রী রাগ করে গৌতম গম্ভীরের উপর এই কমেন্টসটা তিনি করেছেন। কিন্তু আমি বলতে চাই, গৌতম গম্ভীর সবে মাত্র একটা সিরিজে আসলেন, সবে মাত্র ভারতীয় দলের সাথে যোগ দিয়েছেন, তিনি তার মতো করে দলটা সাজাবেন। তার জন্য তার যে ধরনের পরীক্ষা নিরীক্ষা করা উচিত তিনি করে নিচ্ছেন। কারণ অ্যাট the end তিনি কিন্তু একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছেন। তিনি তার কাছে কয়েকটা চ্যালেঞ্জ আছে, সেটা হচ্ছে সামনে সামনে বছর চ্যাম্পিয়ন্স ট্রফি আছে ভারতের জন্য, তারপরে আবার টি টোয়েন্টি ট্রফি, এই দুটা মেজর ট্রফি তার সামনে। তো তিনি অবশ্যই চাইবেন যে তার মতো করে দলটাকে ঢেলে সাজানোর জন্য, আর সেই সাজানোর জন্য তার যা যা করার দরকার তিনি কিন্তু দর্শক ঠিক তাই তাই করবেন। তাছাড়া আমরা জানি গৌতম গম্ভীর কী ধরনের একজন প্লেয়ার, কত অ্যাগ্রেসিভ মাইন্ডের, কত অ্যাটাক করে তিনি খেলা পছন্দ করেন তার ব্যক্তি জীবনে, তার ক্যারিয়ার জীবনে, সেটা আমরা দেখে আসছি। তিনি কে কে আরকে দুইবার ট্রফি জিতাইছেন, এবার এসে থার্ড টাইম কে কে আরের not a not as a player, as a mentor, as a coach তিনি এইবার কিন্তু কে কে আরকে ট্রফি জিতাইছেন। তো তার আগমনটাতে ভারতীয় দলও ভালো হবে, তবে তার জন্য তাকে কিছুটা সময় দিতে হবে। উল্টাপাল্টা কমেন্টস করে তাকে তার লক্ষ্য থেকে সরানোর জন্য বা বিচ্যুত করার জন্য যদি চেষ্টা করা হয়, সেটা ভারতের জন্যই খারাপ হবে। তো রাবি শাস্ত্রী যে কথাটা বলেছেন, রাবি শাস্ত্রীও তো ভারতের কোচ ছিলেন, তার অর্জনটা কি ছিল, তার সময়ে ভারত কি কি অর্জন করেছিল দর্শক, সেটা একটু কমেন্টস করে জানাবেন, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর না জেনে না বুঝে একজন খেলোয়াড় আরেকজন প্লেয়ার সম্পর্কে এই ধরনের মন্তব্য না করাটাই শ্রেয়। যেহেতু আমরা জানি ভারত কত বড় একটা ক্রিকেট টিম। ভারত যখন গৌতম গম্ভীরকে অ্যাপয়েন্ট করেছে as a coach, as a head coach for team India, তখন তার অবশ্যই একটা কিছু চিন্তা ভাবনা করে করেছে। তো ফার্দার এরকম কমেন্টস রাবি শাস্ত্রী কেন, কারোরই করা উচিত হবে না, because everybody knows how capable Gautam Gambhir is. আমি বিশ্বাস করি as a cricket fan Gautam Gambhir অবশ্যই ভারতকে ভালো কিছু এনে দিবেন। দর্শক, যারা এই ভিডিওটা দেখলেন, আমার সাথে যদি আপনারা একমত থাকেন কমেন্টস করে জানাবেন, আর যদি দ্বিমত থাকেন সেটাও কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।